আগের পর্বেই তোমরা দেখেছ, ছায়ালতার পিসি ঠাম্মা তার ওপরে নানানভাবে অত্যাচার করতে থাকে, যা দেখে ব্যাঙরাজকুমার নীলু সহ্য করতে পারে না এবং অন্যায়ের প্রতিবাদ করতে চেষ্টা করে তার নিজের মতো করে, যার কারণে ছায়ালতাকে মারও খেতে হয় পিসি ঠাম্মার কাছে। এবং শেষে ছায়ালতা ও ব্যাঙরাজকুমার নীলুর মধ্যে এক গভীর বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়।
ছায়ালতা সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে নিয়ে গরুটি নিয়ে মাঠের উদ্দেশ্যে রওনা হয়ে পড়ে। নীলু, তোর মনে আছে এইখানেই তোর সাথে আমার প্রথম দেখা হয়েছিল? তারপর থেকে তুই আর আমি কত ভালো বন্ধু হয়ে গেছি।
হ্যাঁ ছায়ালতা, আমার সব মনে আছে। তুমি আমায় কাছে না নিলে আজ যে আমি কোথায় থাকতাম, কি হতো আমার সাথে তা জানি না। শোনো গ্রামবাসী, শোনো, রাজভবনের সবুজ রঙের ব্যাঙ হারিয়ে গেছে। যে ওই সবুজ ব্যাঙের খোঁজ রাজভবনে গিয়ে দেবে তাকে মহামূল্যবান রত্ন পুরস্কার দেওয়া হবে। শোনো শোনো শোনো।
আরে এ আমি কি শুনছি, সবুজ ব্যাঙ? সে তো আমাদের বাড়িতেই আছে। পেয়ে গেছি উপায়, কালোমুখী ছায়ালতাকে বাড়ি ছাড়া করার মহা উপায় পেয়েছি। তাড়াতাড়ি যাই, রাজভবনে গিয়ে খোঁজটা দিয়ে আসি। হা হা হা। সেনাপতি মশাই, আপনারা যে ব্যাঙটিকে খুঁজছেন সেই ব্যাঙটি তো আমাদের বাড়িতেই আছে। আমি চাইলে আমার সঙ্গে করে আনতে পারতাম, কিন্তু ওই যে ছায়ালতা কালোমুখী, ও তো ব্যাঙটিকে কিছুতেই ছাড়তে চাইছে না। এইটি জানার পরেও যে ব্যাঙটি এই রাজমহলের।
কি বলছেন কি আপনি? এটা যদি সত্যি হয় তাহলে ব্যাংকটিকে তো আমরা নিয়ে আসবই, সঙ্গে ওই মেয়েকেও বন্দি করব। কত বড় সাহস হয় যে রাজমহলের ব্যাংক জেনেও সে তাকে ছাড়তে চাইছে না।
তার বলি কি সেনাপতি মশাই, যা করার তাড়াতাড়ি করুন, না হলে তো আর ব্যাঙটিকেও পাবেন না। আর আমার পুরস্কারটা যদি।
আপনার পুরস্কার আপনি সময় মতো পেয়ে যাবেন।
আচ্ছা বেশ বেশ, তবে আমি আসি এখন।
রাজামশাই, খবর আছে যে এই গ্রামেরই একটি মেয়ে, নাম তার ছায়ালতা, সেই রাজকুমার ব্যাঙটিকে ধরে রেখেছে এবং সে কিছুতেই তাকে হাতছাড়া করতে চায় না।
কি বলছো সেনাপতি? কিন্তু কেন কেন সেই মেয়ে ব্যাংকে ধরে রেখেছে? তোমাদের গিয়ে শীঘ্রই জানা উচিত, ভালোবাসা নাকি অন্য কিছু। তোমরা তাড়াতাড়ি রওনা হয়ে যাও, অতি শীঘ্রই রাজকুমারকে মহলে ফিরিয়ে নিয়ে আসো।
ছায়ালতা, ছায়ালতা, অনেক বড় একটি দুঃসংবাদ রয়েছে। রাজভবন থেকে ঘোষকেরা ঘোষণা করে গেছে সবুজ ব্যাঙ পেলে তারা নিয়ে যাবে। রাজমহলের সরোবরের সবুজ ব্যাঙ হারিয়ে গেছে, তাই তারা সেই ব্যাঙটিকেই খুঁজে বেড়াচ্ছে। ছায়ালতা।
কি বলছিস টিকলি? সবুজ ব্যাঙ? সবুজ ব্যাঙ কি পৃথিবীতে একটাই নাকি? দেখ সে অন্য কেউ হবে, তাই না নীলু? সে আমার নীলু হতেই পারে না, তাই তো নীলু? আমি জানি নীলু একদম আলাদা। নে এইবার চল, না হলে তো বাড়িতে আছে একজন দিন রাত আমাকে কথা শোনায়। তবে আমার আর কিছুই যায় আসে না। নীলু আমার যা সাহায্য করে, আমার দুঃখ কষ্ট অনেক কমে গেছে নীলু আসার পর। ছায়ালতার কথা শুনে নীলু আর কিছুই বলতে পারে না, কারণ সে মনে মনে বুঝে গেছে তার সময় হয়েছে রাজভবনে ফিরে যাওয়ার।
এই যে সাধারণ কোনো ব্যাঙ নয় ছায়ালতা, এই যে রাজকুমার। এইদিকে রাজভবন থেকে লোক আসছে এই রাজকুমারকে নিয়ে যাওয়ার জন্য। জানি না কি হবে ছায়ালতা।
শোন আলোকবর্ণা, এতদিনে আমি যে তোকে তান্ত্রিক বিদ্যা শেখালাম, এখন তোর শুধু চর্চার দরকার। যত চর্চা করবি ততই শক্তিশালী হবি। তবে শক্তির প্রয়োগ করবি খুব বুঝে শুনে, সতর্কতার সঙ্গে।
এইদিকে আলোকবর্ণা ক্ষমতার লালসায় অন্ধ হয়ে উঠেছে। তার তান্ত্রিক শক্তি তাকে আরও দিনে দিনে ভয়ঙ্কর করে তুলছে। আরে আলোকবর্ণা, এখানে বসে আছিস? ওইদিকে আমি একটা বড়সড় কাজ করে এলাম। ওই কালোমুখী ছায়াকে বাড়ি থেকে বিদেয় করার ব্যবস্থা করে এসেছি। পিসি ঠাম্মা, তোমাকে বলেছি না এইসব ছোটোখাটো ব্যাপারে আমাকে বিরক্ত করবে না। আমি যখন তন্ত্র সাধনা করব, আমার ঘরে তোমাকে আসতে বারণ করেছি তো। এইসব ছোটোখাটো ব্যাপারে আমার মাথা ঘামানোর সময় নেই, কারণ আমার লক্ষ্য অনেক বড়, বুঝেছ তুমি? তুই কি চাচ্ছিস আলোকবর্ণা, সেটা তো আমায় বল একবার। এত তন্ত্র সাধনা কিসের জন্য তোর? আমি এই রাজ্যের রানী হতে চাই, পারবে তুমি আমাকে রানী বানাতে? তবে যাও এখান থেকে, একদম বিরক্ত করতে এসো না এখন।
কে আছেন বাড়িতে? তাড়াতাড়ি বেরিয়ে আসুন, আমরা রাজপ্রাসাদ থেকে এসেছি বিশেষ দরকারে।
কে আবার এলো এ সময়ে? দাঁড়া তো নীলু, আমি একটু গিয়ে দেখে আসি, কে মনে হয় বাইরে থেকে ডাকছে। কে আপনারা? আর কি হয়েছে? কেন ডাকাডাকি করছেন?
রাজপ্রাসাদ থেকে আদেশ আছে, এই বাড়িতে থাকা সবুজ ব্যাঙকে আমাদের সাথে নিয়ে যেতে হবে। দয়া করে ব্যাংকটিকে আমাদের হাতে হস্তান্তর করুন।
কি বলছেন আপনারা? কিন্তু ও তো আমার বন্ধু, ও কোথায় যাবে? আমি ওকে নিয়ে যেতে দেব না।
এই কোনো সাধারণ ব্যাঙ নয়, আমাদের কাজে বাধা দেবেন না, তাহলে আপনাকেও বন্দি করতে বাধ্য হব আমরা। হ্যাঁ, রাজার আদেশ, এই যে ব্যাংকটিকে নিয়ে যেতে যে বাধা দেবে তাকেও বন্দি করতে হবে। দয়া করে আমাদের কাছে বাধা দেবেন না, আমাদেরকে দিয়ে দিন ওই ব্যাংকটিকে।
এ কি বলছেন আপনারা? ও যে আমার বন্ধু, অনেক কাছের বন্ধু, ওর জন্যই তো আমি একটু আশার আলো দেখতে পেয়েছিলাম। তুই চলে যাবি আমায় ছেড়ে নীলু? তাহলে কেন এসেছিলিস আমার কাছে বল তো? আর কি বলছে ওরা, তুই কোনো সাধারণ ব্যাঙ নোস? তাহলে কে তুই, কে বল আমায়? জানি তুই আমার কাছে অনেক কিছুই লুকিয়েছিস। আমার প্রতি তোর এইরকম সহানুভূতি আমায় অনেক কিছুই ভাবিয়েছিল নীলু। কিন্তু শোন, তুই যেই হোস না কেন, সাধারণ ব্যাঙ বা অন্য কিছু, তুই আমার কাছে বন্ধু ছিলিস আর চিরকাল বন্ধু থাকবি। জানি না আর কখনো আমাদের দেখা হবে কি না। আমি তোর কথা কখনোই ভুলবো না নীলু, কখনো ভুলবো না।
ছায়ালতা, আমায় ক্ষমা করে দিও, তবে আমি কথা দিচ্ছি তোমায়, একদিন না একদিন আমাদের আবার দেখা হবে বন্ধু। কারণ আমিও যে তোমায় কখনোই ভুলতে পারবো না। এখন আমায় বিদায় দাও বন্ধু, একদিন আমি ঠিকই ফিরবো তোমার কাছে।
না, এই মেয়েকে যেমন ভেবেছিলাম তেমন নয়। এ তো দেখছি এই ব্যাংকে অনেক ভালোবাসে, তাই ব্যাংকে দিতে চাইছে না। এই কথা মহারাজকে অবশ্যই জানাতে হবে।
ছায়ালতা শোনো, মুখ বুজে সবকিছু সহ্য করবে না। তোমার সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদগুলি তুমি করবে এখন থেকে, না হলে তুমি এ বাড়িতে থাকতে পারবে না।
প্রতিবাদ? আমি তো কখনো কিছু কাউকে বলতেই শিখিনি নীলু। তুই ছিলিস আমার সাহস, এখন কে শুনবে আমার গলা বলতো? ঠিক আছে, তুই যা তোর জায়গায়, ভালো থাকিস নীলু। আর চিরকাল মনে রাখিস তুই আমার বন্ধু ছিলিস আর বন্ধু হয়েই থাকবি, কখনোই আমি তোকে ভুলতে পারবো না। এরপরে সেনাপতি মোহরে ভরা একটি পুঁটলি ছায়ালতার ঠাম্মাকে ধরিয়ে দিয়ে ছায়ালতার থেকে ব্যাংকটিকে নিয়ে একেবারে চলে যায় রাজভবনে। এইদিকে ছায়ালতা নীলুকে ছাড়া অনেক একা হয়ে যায় আর মনের দুঃখে একা একা বসে কাঁদতে থাকে। এইখানে বসে বসে কান্নাকাটি করলে খেতে পাবি ভেবেছিস? ওই ব্যাঙের জন্য এত আদিক্ষেতা কেন বাপু? এখানে বসে না থেকে যা গিয়ে কাজে মন দে হতচ্ছাড়ি। আমি একজন মানুষ পিসি ঠাম্মা, আমি কোনো পাথর না, বুঝেছ? আর কোনো দাসীও না যে তোমার কথা মতো আমাকে চলতে হবে। আজ থেকে তোমার অন্যায় আর সহ্য করব না আমি। এতদিন সব সয়ে এসেছি, কিন্তু আর না। আমি কাজ করব, কারণ ওটা আমার দায়িত্ব, কিন্তু তা বলে তোমার অন্যায় আর মেনে নেব না আমি।
বড় সাহস বেড়েছে তোর, তাই না রে? তর্ক করিস আমার মুখে মুখে। আমার বন্ধুই আমায় শিখিয়ে গেছে, নিজেকে ছোট ভাবা মানেই অন্যের অন্যায়কে জিতিয়ে দেওয়া। কী রে, তোর এত বড় বড় কথা বেড়েছে? এই মেয়ে এখন আমাকে শেখাবে। তোর মতো মেয়েকে আমার আগেই শাসন করা দরকার ছিল, বুঝেছিস? তুমি মারো, মারো আমায়, যেটা তুমি পারো সেটাই তো করবে। আমার শরীর ভাঙতে পারবে, কিন্তু আমার মন ভাঙতে পারবে না তুমি। ওই ব্যাঙ না থাকলে তুই এত বেয়াদব হতিস না, আরও আগেই ফেলে আসা উচিত ছিল অনেক দূরে কোথাও। তুমি ওকে আমার কাছ থেকে সরিয়ে দিতে পারো, কিন্তু আমার মনে থেকে যাবে যে একমাত্র সেই ব্যাঙই ছিল তোমাদের থেকেও ভালো, অনেক ভালো। আর তুমি আমার ওপর যতই লাঠি চালাও না কেন, আমি ভাঙবো না ঠাম্মা, কারণ আমি জানি অন্যায়ের সামনে চুপ করে থাকাটা শুধু ভয় নয়, একটা অপরাধ। তুমি আমার গায়ের রং অপছন্দ করতে পারো, কিন্তু আমি তা করি না। আমি আর চুপ থাকবো না, এই আমি বলে দিলাম।
ময়ূরীমা, তোমার রাজকুমার তোমার সাথেই আছে, আর কোনো চিন্তা নেই। এখন শুধু রাজকুমারের নিজস্ব রূপে ফিরে আসার অপেক্ষা।
হ্যাঁ রাজামশাই, কোন পাপ করেছিলাম যে আমার রাজকুমারকে ব্যাঙ হয়ে ফিরতে হলো? আমার প্রতি কেন ঠাকুর এত নিষ্ঠুর বলতে পারেন? তবে তুমি চিন্তা করো না রাজকুমার, তোমাকে অভিশাপ থেকে মুক্ত করবই, যেই করে হোক আগের রূপে তোমাকে ফিরে আসতেই হবে রাজকুমার। রাজা হবে তুমি, যেমনটা আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম। রাজামশাই, জরুরি বৈঠকের আয়োজন করুন। রাজগুরু বংশীধরকে নিয়ে জরুরি বৈঠক করতে হবে। খুব তাড়াতাড়ি আমাদের রাজকুমারের রূপ ফিরিয়ে আনার জন্য চেষ্টা করতে হবে।
রাজামশাই, আপনাকে একটি কথা না জানালেই নয়। আমাদের রাজকুমার ব্যাঙরূপে যে মেয়েটির কাছে ছিল, সেই মেয়েটির নাম ছায়ালতা। এক অপূর্ব মায়ায় ভরা তার মুখ। সে রাজকুমার ব্যাঙকে খুবই ভালোবাসে, তার আচরণেই প্রকাশ পায়। তাই সে রাজকুমারকে দিতে চাইছিল না। কিন্তু অবাক করার বিষয় হল, রাজকুমারের আসল পরিচয় না জানা সত্ত্বেও ব্যাঙ রূপেই তাকে এত আপন করে নিয়েছে যে আমরা তো দেখে অবাক।
হ্যাঁ রাজামশাই, সেই মেয়ে তো খুবই কান্নাকাটি করছিল, আর আমাদের রাজকুমার ব্যাংকে সে বন্ধু বলেও সম্বোধন করছিল।
কি বলছো তোমরা? এটা যদি সত্যি হয় তাহলে তো আমাদের জন্য সুখবর। কি বলেন রাজগুরু বংশীধর?
তাই তো, তাই তো রাজামশাই, তাহলে তো আমাদের জন্য অনেক সুখবর। আমার রাজকুমার আবার আগের মতো হয়ে যাবে। যদি ওই মেয়ের সাথে তার বিবাহ দেওয়া যায় তাহলে কেমন হয়?
কিন্তু ওই মেয়ে তো রাজকুমার ব্যাঙকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করছিল, অনেক আপন করে নিয়েছিল। কিন্তু রাজকুমার আগের রূপ ফিরে পেল না কেন?
দৈত্যরথীর এটাই বলেছিল, রক্তের সম্পর্ক ছাড়া যদি কেউ তাকে আপন করে নেয় ব্যাঙরূপে, তাহলে তো রাজকুমার আগের রূপ ফিরে পাওয়ার কথা। রাজামশাই, দৈত্যরুদ্ধির আমাদের যা জানিয়েছিল অর্ধসত্য। রানীমা ঠিকই বলছেন, ওই মেয়ের সাথে ব্যাঙ রাজকুমারের বৈবাহিক সম্পর্ক স্থাপন করতে হবে। যদি ওই মেয়ে স্ব ইচ্ছায় রাজকুমার ব্যাঙকে বরণ করে নেয়, তবেই রাজকুমার আগের রূপ ফিরে পাবে। এই তথ্য আমি পুঁথি পড়ে জেনেছি রাজামশাই। কিন্তু কোনোভাবেই সেই মেয়েকে এই বিবাহের জন্য জোর করা যাবে না, যদি সে নিজে থেকে না মেনে নেয়।
এ আপনি কি বলছেন রাজগুরু বংশীধর? কোনো মেয়ে কেন একটি ব্যাংকে স্বামীরূপে গ্রহণ করবে? এটা তো ভারী চিন্তার বিষয়।
হ্যাঁ, তাই তো। তাহলে কি হবে আমার রাজকুমারের?
চিন্তা করবেন না রানীমা, সমস্ত কার্যের পেছনে যেমন কারণ থাকে, সেই রকম সমস্ত সমস্যার পেছনেও সমাধান অবশ্যই থাকে।
তাহলে বন্ধুরা, কি হতে চলেছে ছায়ালতার জীবনে? ছায়ালতা কি ব্যাংকে বিয়ে করতে রাজি হবে, নাকি ঘটে যাবে অন্য কিছু? দেখতে হলে পরের পর্দে চোখ রাখতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো।